আপনার বর্তমানে হোক আর অবর্তমানে হোক, একটা স্বামীর সমস্ত সম্পত্তির অধিকার একমাত্র তার বউ আর তার সন্তানদের। এই কথাটা কেন বললাম হঠাৎ করে আপনাদেরও মনে হতে পারে। সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে দেখলাম একজন ভাইয়া যিনি মেট্রো দুর্ঘটনায় মারা গেছেন। তো একটা আশ্চর্যজনক কথা হলো যেটা জানতে পারলাম যে তিনি তার ব্যাংকের সমস্ত নমিনি এমনকি সমস্ত কিছুই তার একমাত্র বোনের নামে করা করেছিলেন। এবার বলি যে ওই ভাইয়ার কিন্তু স্ত্রী এবং দুটো সন্তান রয়েছে। ছোট বাচ্চাটার চোখের একটু প্রবলেম, যাতে অনেক টাকা খরচা হওয়ার কথা, যার জন্য তিনি অনেক টাকা জমিয়েছিলেন, কিন্তু নমিনি ছিলেন তা ওনার বোন। এখন দুর্ঘটনাবশত উনি আর নেই এই পৃথিবীতে, কিন্তু এখন ওনার বোন সমস্ত টাকা পয়সা তার স্ত্রী মানে তার ভাবি এবং তার ভাইয়ের ছেলে মেয়েদেরকে দিতে চান না। কি অবাক একটা ঘটনা, তাই না? আপনাদের অনেকের কাছে এটা একটা অবাক ঘটনা হলেও আমার কাছে কিন্তু এটা অবাকের কোনো কিছুই নয়। কারণ বিশেষ করে স্বামী মারা যাওয়ার পর একটা মেয়ে বা তার সন্তানদের কোনো দাম থাকে না। হ্যাঁ, তেতো হলেও কথাটা সত্য। স্বামী থাকাকালীন তার সমস্ত আত্মীয়রা ভাবেন যে তাদেরই নিজেদেরই সন্তান, কিন্তু স্বামীর অপ অবর্তমানে মানে যখন স্বামী থাকেন না, পরলোক গমন করেন, তখন কিন্তু তারা সেই বাচ্চাটাকে ভাবে অন্যের, মানে তার কাছ থেকে কী আছে সেটা তো মানে নিয়ে নেওয়ার জন্য একাকার হবেন, তার ওপর কোনো কিছু যদি তার হকের থাকে সেটা তারা দেবেন না। পুরুষ তুমি বউকে বিশ্বাস না করতে পারলে বিয়ে করো না। এখনও দিদি ভাইটার কী অবস্থা ভাবুন, ছোট ছোট দুটো বাচ্চা আর তিনিও একদম নিঃস্ব। স্বামী তো গেছেন, তার সম্মান তার সমস্ত কিছুই চলে গেছে, তার জীবনের রং চলে গেছে, তার উপরে তার দুটো ছোট ছোট বাচ্চা, তাদেরকে মানুষ করা থেকে সমস্ত কিছুই আজ তার মাথার ওপর। তাই দাদা ভাইদের বলি, একটা বউকে না হলে বিশ্বাস না হলেও একজন মাকে কি করে অবিশ্বাস করলেন, মানে আপনার বাচ্চার মাকে? আপনি সংসার করতে করতে না হলে বিশ্বাস নাই করতে পারেন, তবে আপনার নিজের বাচ্চা হওয়ার পরও আপনি আপনার বউকে বিশ্বাস করতে পারলেন না। আজকে যে আপনার বাচ্চা বউ রাস্তায় দাঁড়িয়ে আছে, আজকে যে একটু খাওয়ার জন্য অন্যের সাহায্য দরকার, তাহলে আজকে তাদের কি হবে? আপনি আপনার বোনকে বিশ্বাস করে সমস্ত কিছু তার নামে করেছিলেন।
আর এখন উনি কোনো কিছুই দিতে রাজি নন, তিনি দেবেন না জানিয়ে দিয়েছেন। তাই দাদা ভাইদের উদ্দেশ্যে বলছি, এত বছর সংসার করার পরও আপনাদের যদি বিশ্বাস না হয়, আপনার বউ বাদ দিলাম, আপনার বাচ্চার মাকেও যদি বিশ্বাস না হয়, আপনি কমপক্ষে কিছুটা সম্পত্তি এমনভাবে দিয়ে যাবেন যাতে আপনার বর্তমানে মানে আপনি থাকাকালীন আপনারই থাকবে, আপনার অবর্তমানে বা আপনার না থাকাকালীন যাতে আপনার বউ এবং বাচ্চারা পায়। কারণ একজন মা বাবার থেকে বাচ্চাদেরকে কেউ কিন্তু আপন করে দেখে না, আর আপন করে মানুষ করার কথাও ভাবে না। তাদের কাছ থেকে নিয়ে নেওয়া যায় কীভাবে সেটা দেখলেও তাদেরকে দেওয়ার চিন্তাভাবনা ওনাদের থাকে না। তো আম অনেক মা আছে যে যেনারা নিজেদের সন্তানদের জন্য তার পুরো লাইফ থেকে শুরু করে সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিয়েছেন। সব মেয়ে তো সমান হয় না, তাই না? যেমন সব ভালোর মধ্যে খারাপ থাকে, সেই রকমই সব মেয়ের মধ্যেও কিছু কিছু খারাপ থাকে। তবে সব মেয়েকে এক ভাবাটাও তো ঠিক না, তাই না? কত কত হাজার হাজার মেয়ে আছে যেনারা তাদের সন্তানের দিকে তাকিয়ে নিজের পুরো লাইফটাকে দিয়ে দিয়েছেন। তারাও পারে একটা বিয়ে করে নতুনভাবে সংসার করতে, কিন্তু করেননি। হাজার হাজার উদাহরণ আছে। এমনকি আমার নিজের মাই আমার বাবা চলে যাওয়ার পর বিয়ে করেননি, আমাদেরকে মানুষ করার জন্য তার সর্বস্ব দিয়েছে। আর একজন স্ত্রী তার স্বামী যতটা ভালো চায়, পৃথিবীতে কোনো সম্পর্ক নেই যে তারা তার স্ত্রীর থেকে বেশি ভালো চায়। আজ হয়তো ওই ভাইয়াটাও জানতো না যে হঠাৎ করে সে আর থাকবে না, সে চলে যাবে সবাইকে ছেড়ে, আর তার পরিবারের এমন অবস্থা হবে। তাই এখন সব কিছুর থেকে জীবনের মূল্যটা খুবই কম। কখন কে আছেন আর কখন কে থাকবেন না সেটা কেউ বলতে পারবে না। তাই আপনারা আগে থেকেই সেরকম কোনো ব্যবস্থা নেবেন যাতে আপনার অবর্তমানকালে আপনার বউ বাচ্চাদেরকে রাস্তায় বসতে না হয়, কেউ ঠকাতে না পারে, কেউ অবহেলা না করতে পারে। আপনার বাচ্চারা আপনার বর্তমানে যদি ভালো জায়গায় পড়তে পারতো, আর আপনার না থাকাকালীন যদি তাদেরকে রাস্তায় ঘুরে বেড়াতে হয়, সামান্য একটা চকলেট খাওয়ার জন্য হাত পাততে হয়, সামান্য ভাত খাওয়ার জন্য কারোর ওপর নির্ভরশীল হতে হয়, কারোর কথা শুনতে হয়, কারোর কাছে আশা রাখতে হয় বা কোনো কাজ করতে হয় পড়াশোনা বাদ দিয়ে, সেই রকম যাতে কারোর না দিন আসে সেটা আগে থেকে পরিকল্পনা নেবেন। পরে তো পরিকল্পনা নেওয়ার মতো সময়ও থাকে না, আর সেই সুযোগও থাকে না। তাই আপনার বউদেরকে আপনারা পুরোপুরি বিশ্বাস না করলেও এমন কিছু ব্যবস্থা করবেন যে আপনার থাকাকালীন আপনার থাকলেও আপনার না থাকাকালীন যাতে আপনার বউ বাচ্চার হয়। পৃথিবীতে এমন কোনো সম্পর্ক নেই যে আপনার অবর্তমানকালে আপনার বউ বাচ্চাকে আপনার মতোভাবে দেখবে বা আপনার মতোভাবে তাদের বড় করবে।
ভাই, সম্পত্তি জিনিসটা অনেক ভয়ানক একটা জিনিস। সম্পত্তির জন্য যে কোনো সম্পর্ক যে কোনো পরিস্থিতিতে চলে আসতে পারে। তাই আপনারা এটা আগে থেকে মাথায় রাখবেন।